আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সবাই তো প্রথম রোজার ভিডিও আপলোড করে দিয়েছেন সবা সব ইউটিউবার আপুরাই। তো মাশাআল্লাহ সবারই খুব ভালো কেটেছে প্রথম রোজাটা এবং দ্বিতীয় রোজাটা। তো আমি প্রথম রোজার ভিডিও নিয়ে এসেছি। আমার ভিডিও আপলোড দিতে দিতে দেরি হয়ে গেল, তার কারণ আমার প্রথম রোজা রোজার দিন এত পরিমাণে শরীর খারাপ ছিল, সারা দিন শুয়েছিলাম আমি। তো আপনারা মুখ চুখ দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি এখন উঠে পড়েছি হচ্ছে সেহরি খাওয়ার জন্যে। তো আমি প্রথমে বুট ভিজিয়ে নিলাম, যেটা আমি প্রত্যেক বছরই করে থাকি। তো আর ওই যে মোরগটা দেখতে পারলেন, সেটা জব করেছিলাম আজকে প্রথম সেহরি খাওয়ার জন্যে। এই যে সেটা রান্না করে রেখেছি আগেরাতেই, আর কোনো রকমের ভিডিও তখন শ্যুট করতে পারিনি, কারণ তখন থেকে আমার শরীর খারাপ হওয়া শুরু করেছে। আমার মাথায় প্রচণ্ড ব্যথা আর ঠ্যাং ফুলে যাচ্ছিল, দুই ঠ্যাঙের পাতা একদম ফুলে গেছিলো। তো এখনও ফোলা আছে, টন টন করে ব্যথা করতেছে। তো আর সারা দিন ব্যথা করছিল। তো যাই হোক, আমি এই যে এগুলো কেটে নিব, মানে ই সালাড কেটে নিব আর মুরগির মাংস, আর অন্য কিছু করি নাই আজকে, যেহেতু প্রথম দিন কোনো কিছুই খাওয়ার রুচি নেই। এদিকে আদিল আবার বলছিল ডাকতে যে আমাকে ডাকবেন, আর যদি আমি না উঠি তো ভিডিও বানিয়ে রাখবেন। তো এই যে দুইজন মিলে ডাকাডাকি করতেছি, ও কিছুতেই ওঠার রাজি না, ছোটো মানুষ তো, মানে ঘুম ছাড়তে চাইতেছে না। তো এই যে অবশেষে অনেক বুঝিয়ে বলার পরে উঠলো, উঠে এখন ঘুম ছেড়ে গেল। তো আমি ওইদিকে ভাত টাত সব রেডি করে রেখে এসেছি, খুরশিদ উঠে পড়েছে, তো তুই চারজনে মিলে একসঙ্গে খাবো। তো সবাই তো খুব ভালোভাবে রোজা করেছেন, ভিডিওতে দেখতে পারলাম। এই যে দেখেন আমার মুখের অবস্থা কেমন, মুখটা ফুলে গেছে আর সাথে সাথে ঠ্যাংও ফুলে গেছে। তো এই যে ঠান্ডা ঠান্ডা, অনেক বছর পর আজকে সেহরিতে আমি সোয়েটার পরে ভাত খাবো, খুশি খুশিও লাগে, গরম নাই তাই না? তো যাই হোক, এই যে ভাত রান্না করে মানে বেড়ে নিয়েছি, আর এই যে মাংস আর সালাড। একটুকু ভাত খেতে পারি নাই, মাংস একটুকু খাই নাই। আগের মানে আগের রাতে যে সবজি ছিল সেটা দিয়ে এক মুঠো ভাত খেয়েছি। তো রোজার দিন যেহেতু আর তো কোনো কাজ নেই, রান্নাবাড়াও নেই, ভাত মানে রয়ে গেছিলো, ওগুলোই আদিল খাবে। তো আমরা তিনজনই তো রোজা। তো একটা পার্সেল এসেছিলো, সেটা আপনাদেরকে দেখাই। অ্যামাজন থেকে আমি একটা ফ্রাই প্যান অর্ডার করেছিলাম, খুব সুন্দর, এই যে কাঠের ই লাগানো, যেটা হাত দিয়ে ধরে, ওটাকে বা কী বলে। আর এই যে প্যানটা হলো এটা গ্রেনাইটের প্যান, এটা কোনো ই প্যান না, ওই যে নন স্টিক না, এটা পুরাটাই পাথরের। খুব আমার ইচ্ছা ছিল কয়েকদিন আগে কেনার, তো সেটা অর্ডার করেছিলাম রোজার আগে, তো একটু লেট হয়ে আসছে। তো যাই হোক, দেখলাম সব ঠিক আছে, কিন্তু পাতিলটা একদম ছোট।
তো সেই জন্যে ভাবতেছি এটা রিটার্ন করতে হবে, এর থেকে একটু বড় সাইজ আনতে হবে, বেশি ছোটো জিনিস দিয়ে কাজ নেই আবার। তো যাই হোক, এখন হচ্ছে বিকালবেলা। তো সারাদিন তো আমার শুয়ে থেকেই দিন গেল, মানে এত পরিমাণে শরীর খারাপ, মোবাইলটা আমি হাতেই নিই নাই, এডিট করা তো দূরের কথা। তো সন্ধ্যাবেলা একদম মানে ইফতারের আগে আগে একটু দুধ ছিল, তো ভাবলাম সেমাই বানাই। তো প্রথম দিন একদম হালকা পাতলা করব ইফতার, আর ইফতারের পরে অন্য কিছু রান্নাও করব না। তার কারণ হলো আজকে সন্ধ্যায় আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, বিয়ে খেতে যাব। তো রোজা থেকে তো কোনো দিন বিয়া খাই নাই, আজকে প্রথম। তো সারাদিন তো রোজা ছিলাম, শরীরও খারাপ, কিন্তু বিকাল হতে হতে একটু শরীর ভালো হয়ে গেছে আবার। তো যাই হোক, এখন সেমাইটা হয়ে গেছে, আমি বুটটা করে নিব। বুট ভিজিয়েছিলাম, তো সেটা এখন রান্না করে নিই। বুটের রেসিপি আর কি দিব, সবাই তো একইভাবে রান্না করেন, কেউ একটু অন্য, কেউ একটু বেশি তেল ইউজ করে, কেউ কম করে, কেউ আলু দেয়, কেউ আলু দেয় না। তো আমি আজকে প্রথম আলু দিয়েই বানাবো। তো আলু দিয়ে আমার কাছে ভালো লাগে, একটু মাখা মাখা হলে ভালো হয়। তো এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হলুদ, আর এই যে ছোলে মশলাটা দিছি, এটা আমি প্রত্যেক বছরই আনি। আর ছোলে মশলাটা দিয়ে মানে ছোলাটা বানালে বেশি ভালো লাগে খেতে। তো এই যে বানিয়ে নিচ্ছি। তো যাব হচ্ছে ইফতারের পরে, মানে তারা বিশেষ করে তারপরে বিয়ে বাড়িতে যাব। বিয়েটা হচ্ছে আমাদের ধর্মের না, অন্য ধর্মের বিয়ে, অন্য লোকের। তো যাই হোক, ওই জন্য ওরা ওনারা রোজার মধ্যেই করেছে। আমাদের ধর্মের হলে তো রোজার দিনে বিয়ে হয় না। তো ওই জন্য হালকা পাতলা ইফতার করে নিব। বেশি খেলে আবার ওইখানে যে আর কিছুই খেতে পারবো না, আর ভালো লাগবে না। ইফতারে বেশি জিনিস খেলে কিন্তু <clears throat> পরে খারাপ লাগে, আর ওখানে ঘুমাতে ইচ্ছা হয়। তো যাই হোক, আমার বুটটা হয়ে গেলে আমি এখন তরমুজটা কেটে নিব। তো এবারে ভাবছি রোজার মধ্যে মানে অয়েলি জিনিস একটু কম খাওয়ার চেষ্টা করব। প্রত্যেক বছরই তো খুবই ভাজা পোড়া মানে অনেক অনেক খাওয়া হয়, তো খাবো কিন্তু মানে কম পরিমাণে। তো এই যে আজকে ওই জন্যে ভাজা পোড়ার মধ্যে খালি চিকেন নাগেট কয়েকটা ভাজবো, আর কিছুই করবো না। তো এই যে আমি এখন তরমুজটা কেটে নিচ্ছি। তরমুজটা একদম লাল ছিল, সেরকম মিষ্টিও ছিল। ছোটোবেলা থেকেই সবগুলো রোজাই করেছি, মানে আমি থ্রি ফোরের যখন পড়ি তখন থেকেই রোজা রাখি। আমার মনে পড়ে না কোনো দিন রোজা ভাঙার কথা, মানে আমার শরীর সুস্থ থাকা অবস্থায় আমি কোনো দিনও একটা রোজাও ভাঙিনি। তো যাই হোক, আজকে এত পরিমাণে শরীর খারাপ থাকার পরেও আমি রোজা ভাঙার কথা মানে সেভাবে একবারও মানে মাথায় আসেনি যে আজকে আমি রোজা থাকতে পারবো না। আমি না খেয়েও রোজা থাকতে পারি, আমি না খেয়েও অনেক দিন রোজা থেকেছি। না খাওয়া না খেয়ে রোজা থাকা বলতে আমি কয়েকদিন ওই যে মানে সেহরিতে কোনো সময় জাগনা পেতে দেরি হয়ে গেছে, আমি খাওয়ার সময় পাইনি। এক গ্লাস পানি খেয়েই আমি সারাদিন রোজা থাকছি, কোনো অসুবিধাই হয়নি। যেটা অভ্যাস যার, মানে নিয়ত ঠিক থাকলে যেটা হয়, আমার নিয়ত আছে আমি রোজা থাকবো। তো যাই হোক, মাশাআল্লাহ সারাদিন ভালোই, শরীর খারাপ থাকাও সত্ত্বেও আমি রোজা রাখছি, মানে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে ভালোভাবে রোজাটা করার। তো যাই হোক, এখন টেবিলটা ঠিক করে নিয়েছি, শরবত বানিয়ে নিয়েছি, এই যে বুট, তারপরে চিকেন নাগেট আর তরমুজ। আর ওই সাইডের থালি একটা দেখতে পাচ্ছেন, ওটা পাশের বাড়ির বুবু দিয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি ইফতার পর্যন্তই ভিডিওটা কিন্তু রাখবো। তো এরপরে যাব বিয়ে বাড়িতে, তো সেখানে ভিডিও দিতে গেলে ভিডিওটা একদম লম্বা হয়ে যায়, তো ওই জন্য ভাবছি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বিয়ে বাড়িটা দেখাবো, জাঁকজমক বিয়ে, মানে প্রথম আমার মানে ওই ধরনের বিয়ে খেয়েছি, অনেক মজা হয়েছে, তো সেটা আপনাদের কাছে শেয়ার করব। যাই হোক, এখন আমাদের ইফতার সময় হয়ে আসছে পড়ায়। তো এই যে আদিল খালি বলতেছে আমি খাই আমি খাই, তো আমি বলছি একটু পরে খাও, আজানটার দিক তারপরে খাও। তো এই যে সবাই মিলে আমরা এই প্রথম রোজার ইফতারটা করে নিব এখন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে তিরিশটা রোজা করতে পারি সবাই মিলে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।